Sevinç আমার জন্য কম্বল অর্ডার দিছে, আমার টাকা দিয়ে আমার জন্য কম্বল অর্ডার দিছে। তুরস্কতে কম্বল আসছে আজকে। Bu nasıl açılır ya?
Makas var. Bu şey için.
কম্বলের সাথে আমাদের উপহারও দিছে।
Bu ne için biliyor musun? Bu tutmak için işte.
নেই
Sıcak şey tutmak için.
গরম জিনিসপত্র ধরার জন্য ভালোই তো। কম্বলের সাথে গিফটও আসছে। Bunu da kesmek lazım. অনেক সুন্দর।
Senin yorganı var. O yorganı küçük versin.
Bu küçük mu? Sevinç আজকে আমার জন্য ফল কেটে রাখছে, আপেল।
Bunu da
সে আজকে উনি সব রান্না বান্না করতেছে, আমার কাছে ভালো লাগতেছে না। গরুর মাংস কুমড়া দিয়ে রান্না করতেছে। একটা নোটও তারা দিছে, লাভ লেটারের মতো ছোট্ট করে, মেরহাবা ই গুনলার এফানদেম। অন্য রঙের ইয়া অর্ডার দিছিলাম, ওরা অন্য রঙের ইয়া দিয়ে দিছে, এই জন্য ওরা একটা ছোট্ট সরি লেটার পাঠাইছে।
ben biraz şaşırdım.
সেভিংস অনেক ঠান্ডা লাগতেছে, এই জন্য পেছনে গিয়ে দাঁড়ায় রয়েছে। শনিবার আজ না, আজকে রবিবার, বাট 3 দিন ধরে, গত 3 দিন রাত ধরে বৃষ্টি পড়তেছে। বাট বৃষ্টি পড়লেও কি হবে, বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না। তাই আসলে ডিসাইড করলাম একটু বাইরে যাই। রাস্তাঘাট ভেজা হয়ে গেছে একেবারে পানি, এই ডেনিস মলও পানিতে ভরে গেছে। আসলে আজকে রবিবার তো অনেক ভিড়, তো আজকে বোলিং করার চিন্তা ভাবনা করলাম। তো 35 মিনিট না 30 মিনিটের জন্য আসলে বোলিং এর তিনজন মানুষ করতে পারতো, বাট আমরা দুইজন নিছি। আর 10 মিনিট ওয়েট করতে হইতেছে মানুষ, কারণ ভিড় অনেক, মানুষ অনেকে খেলতেছে। দেখি Sevinç আর আমার মধ্যে কে জিতে, কেমনে kazanacaksın?
Ben çok iddialı değilim bu konuda. Yani ben bir defa oynamıştım. Çok da iyi değilim. Yani toplar ağır olduğu için kaldırmakta zorlanıyorum.
বলগুলো অনেক ভারী বলে সেভিংসের জন্য ডিফিকাল্ট হয়। Sevinç তো আগেই দিতে পারে বইলে দি। হ্যাঁ হ্যাঁ, İki elinle sonra dikkatli ortasında at.
Böyle.
Sıfır. Sevinç'i şunu লাগাইতে পারে না, শক্তি দিয়া। Aferin, gördün mü? Ortasında. Ha?
Yaptım.
İki.
Güzel. Yine atıyorsun.
İki tane nasıl yapayım ben?
Yani bir de bir tane yap.
Hadi Sevinç ya, sen hep orada atıyorsun. মাঝখানে মাঝখান দিয়ে ফেলাও। হ্যাঁ আচ্ছা, রেজাল্ট দেই কত? Sevinç'ten 28. Aferin. Hey. Ha? Ne yaptın?
Tam tersi yaptım.
আমার 42, সেভিন্সের 13, 23। এই পুরো মাঝখানে মারছে। সাবাস, গুড।
Olsun ya, onları son şeyleri yapmak zor oluyor.
হ্যাঁ, Bazıları var ki çok ağır.
Evet. Pembişi.
অনেকগুলো আছে যেগুলো অনেক শক্ত, ওজন, অনেকগুলো পাতলা।
Ben de en az ağırlık olanları seçiyorum.
Normal.
Evet. Pembişler ağır. Oho.
Shit man. Ne yapıyor ya?
Aferin. Senin gibi ওর মতো তুমি তো একবার ফার্স্টে 10টা মারছিলে, আমি তো ওটাও পাইনি। Haydi. 25-14. হ্যাঁ। Haydi.
Bütün sinirlerim bozuldu bugün. Yüzünü görelim yakından. Yüzünü görelim. Nasıl? Nasıl bir duygu kaybetti?
আমার এক Sevinç kendini koruyacaksın.
Ben.
Yes, girmedi. Aş. İki.
Ya ben de kızım, böyle bir şey olabilir mi? Her şeyi kaybediyorum.
Üç oldu. Three.
Ama bu haksızlık ya. I don't like bowling, but I like the tennis.
Tenis, এটা টেনিস ছিল না তো।
Tenise benzeyen bir şeydi ya, onu beğendim.
সেবিনচ ঠান্ডা। কারো যদি মন খারাপ থাকে আসলে বাইরে জাস্ট এখানে আসবো, এখানে এলে যথেষ্ট I think. আসলে চলতেছে।
Ben arayayım.
ওর দেখা সেবিনচ ওর মাথার হেলম ক্যাপ হারাই ফেলছে।
Bir arayayım, sen burada dur.
Sen harda kaybettin? Where you have lost?
Bilmiyorum, ben elimde tutmuştum da düşmüş işte. Uzun ya, hepsini elimde tutuyorum.
Sevinç ওর মাথার Hat হারাই ফেলছে।
Gidip ben arayayım, sen burada kal.
ও এখন যাবে মাথার হ্যাট খুঁজতে। ওকে তুমি okay okay sen git bul, ben buradayım.
Gidip bakalım işte. Ben sonra düşeceğim çünkü kafama bir
এখন আবার সে তার হ্যাট হারাই ফেলছে, এখন তার হ্যাট খুঁজতে আবার যাইতে হবে। কই হারাইছ? Where you have you lost it?
Düşmüş işte, ne yapayım? Bunu da tutuyorum. Bunu hepsini elimde tutmuşum. Bir yerde düşmüş, ne yapayım? Allah Allah. Buldum.
তুমি baksana burada şehir.
Orada
তো আসলে আমাদের অনেকে কোশ্চেন করেন যে আমরা আসলে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর পর একটা ভিডিও কেন দিই। আসলে আমরা আসলে ভিডিও তখনই দিই যখন আসলে আমাদের কোনো, আমরা নিজেরা কখনো ঘুরতে পারি নাই। নর্মালি আমরা কাজে থাকলে আসলে বা নর্মাল হাই লাইফ আসলে ভিডিও তো একটা করা হয় না, বিজি থাকি, সেভিংসও বিজি থাকে। সো যখনই আমরা ফ্রি থাকি তখনই আসলে ভিডিও করা হয়। তো আজকে ফ্রি ছিলাম, সেভিংস নিয়ে বাইর হওয়া হয়। সো ফার্স্ট টাইম আমি বোলিং করছি, বাট আসলে I think প্রথমবারের মতো হিসেবে আমি আসলে ভালোই করছি। হ্যাঁ, বাট সেভিংস ছেড়ে দিয়ে আরও বেশি এক্সপেক্ট করতেছিলাম। I was expecting more from you, কারণ ও আগে বোলিং করছে, বাট <laughs> ওর আগাইতে গেলে ওই সব পড়ে যায়। আসলে এখানে বোলিংয়ের মধ্যে তিনটা, মানে একটা অনেক বাড়ি আছে, একটা মিডিয়াম বাড়ি, অনেক পাতলা বাড়ি আছে। তো অনেক বাইরে আসলে অনেক হিউজ বাড়ি। ও এখানে কাকগুলো আসলে শোলে ওটা কাক নাই। What is the name of this birds?
Ne?
Bu balık şeylerin ismi neydi?
Seagull.
Ha, seagull. আসলে অনেক সুন্দর লাগে পিছনে দিক। গার্লস ইঞ্জিন সিগালস ছিল। আপনারা কেমন আছেন জানাবেন কমেন্ট সেকশনে। দিনকাল কেমন যায়? বাংলাদেশের অবস্থা একটা ভালো না জানি, তো এই জন্য ভিডিও করা হয় না। azerbaycan এ ফুললি ঠান্ডা নেমে গেছে, বাট ঠান্ডা নামার পরও বেশিরভাগই বৃষ্টি হইতেছে। এই বছরটা বেশি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে ঘর থেকে বাইর হওয়া যায় না। বাইক নিয়ে তো এই ঠান্ডার মধ্যে বাইর হওয়া অনেক ডিফিকাল্ট, তাই আসলে নর্মালি বাইরেও হই না।